আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা। আয় আল্লাহ, ও মালিক, আমি তো দুর্বল হয়ে গেছি, আমার বয়স হয়ে গেছে, আমার অস্থিগুলো, আমার হাড্ডিগুলো দুর্বল হয়ে গেছে। আল্লাহ, ও মালিক, আমার মাথার চুলগুলো সাদা হয়ে গেছে। ও মালিক রব্বুল আলামিন, তারপরেও আমি আশা ছাড়ি না, কারণ আমি চাই ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব, আমার বংশধর থেকে একজন উত্তরাধিকারী আপনি দান করেন, যে হবে নবী, আমার পরে কালিমার তাওহীদের দাওয়াতকে মানুষের কাছে পৌঁছাবার জন্য একজন নবী হবেন, এমন একজন সন্তান আমি তোমার কাছে চাই। এজন্য জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলেন, আল্লাহ, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আল্লাহ, তোমার কাছে আমি একটা পবিত্র সন্তান চাই, একটা পবিত্র জিনিস তোমার কাছে চাই। ও মালিক রব্বুল আলামিন, তুমি যদি মরিয়মকে তোমার পক্ষ থেকে খাবারের ব্যবস্থা করে দিতে পারো, তাহলে আমি জাকারিয়ার জন্য তো তুমি একটা সন্তানের ব্যবস্থা করে দিতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আর দুনিয়ার মানুষ আমরা যারা আছি, আমরা তো কোনো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সন্তান চাই না, আমরা সন্তান চাই দুনিয়ার মানুষের কাছে, দুনিয়ার বাবাদের কাছে। মাজারে যাই, মাজারে মাজারে গিয়ে সন্তান চাই। ও মুসলমান, মাজারে সন্তান দেওয়ার কোনো ক্ষমতা রাখে না, বাবারা কোনো সন্তান দেওয়ার ক্ষমতা রাখে না। সন্তান দেওয়ার ক্ষমতা হলো একমাত্র আমি মহান মালিক রব্বুল আলামিনের। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, যখনই আমার কাছে কোনো কিছু চাইবা তখন আমার কাছে একটা নেককার সন্তান চাইও। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذكر رحمة ربك عبده زكريا. وقال الله سبحانه وتعالى: هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই মহতি মাহফিলে আসার মতন, বসার মতন তৌফিক দান করেছেন। সেই জন্য সেই মহান রব্বে করিমের দরবারে আমরা আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সকলে কালিমাতুশ শুকর পড়ছি, বলছি আলহামদুলিল্লাহ। মুহতারাম, মুআজ্জাজ, মুকাররম মুসল্লিন কেরাম, মহান মালিক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আসবার, সমবেত হওয়ার তৌফিক যে মহান মালিক রব্বুল আলামিন দান করলেন, এজন্য সর্ব অবস্থায় সর্বহালতে মহান মালিক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
নিয়ামত পায়া যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত তাদেরকে দ্বিগুণ গুণে বাড়ায়া দিবেন। আর যারা নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত তাদের থেকে ছিনায় নেবেন এবং কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবেন। নিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত আমাদেরকে দান করেছেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। মহান মালিক রব্বুল আলামিন আমাদেরকে অফুরন্ত নিয়ামত দান করেছেন। এই অফুরন্ত নিয়ামতের মধ্যে একটা নিয়ামতের নাম হচ্ছে সন্তান। এমন এক বিষয়, যেই সন্তান যদি কারো দুনিয়ার জমিনে না থাকে, তাহলে তার মতো হতভাগার কেউ নাই। মানুষ তাদেরকে বিভিন্ন তাচ্ছিল্য তুচ্ছিল্য করতে থাকে। এই জন্য আমার ভাইয়েরা, নিয়ামতের মধ্যে একটা নিয়ামত হলো নেককার সন্তান। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত সবাইকে নিয়ামত দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে মুহাব্বত করেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তান দান করেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরত যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু ছিলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু হযরত যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সন্তান চেয়েছিলেন। উনি একজন বয়োবৃদ্ধ মানুষ ছিলেন। হযরত যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা। আয় আল্লাহ, আমি জাকারিয়ার সমস্ত হাড়গুলো দুর্বল হয়ে গেছে, আমি জাকারিয়ার মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, আমি জাকারিয়া তোমার কাছে একটা জিনিস চাই, সেটা হলো ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব। আমি জাকারিয়া তোমার কাছে একটা উত্তরাধিকারী চাই, সেটা হলো সন্তানের উত্তরাধিকারী। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরাধিকারী মানে হচ্ছে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটা নেককার সন্তান চেয়েছিলেন। যেমন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওনার দায়িত্ব ছিল বাইতুল মুকাদ্দাসের মধ্যে খিদমত করা। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে যাওয়ার পর প্রায় সময় সেখানে ওনার খাবার দিতেন, খাবার দাবার ব্যবস্থা করে দিতেন, নাস্তা খাবারের ব্যবস্থা করে দিতেন। হঠাৎ করে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন অপেক্ষা করলেন, অনেক অপেক্ষা হয়ে গেল, নাস্তার কোনো ব্যবস্থাপনা নাই, নাস্তা নিয়ে যেতে একটু দেরি হয়ে গেল। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী এমন ছিলেন যে বান্দা ছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন। নাস্তা নেওয়ার দেওয়ার জন্য যখন গেলেন, যাওয়ার পর জিজ্ঞেস করলেন, ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, হে মরিয়ম, এই নাস্তার ব্যবস্থা কোত্থেকে হলো? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। মরিয়মের কথার মধ্যে এমন দৃঢ়তা ছিল, এমন দৃঢ়তা ছিল। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এটা আমার মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আসছে। এজন্য আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর দৃঢ় বিশ্বাস যখন থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত অসংখ্য নিয়ামত রাজি বান্দাদেরকে দান করে দিবেন, যেমনটা বিশ্বাস ছিল হযরতে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের। এরপরে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলতেছেন, ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এটা আমি আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা আসছে। ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এটা আমার মহান মালিক রব্বুল আলামিনের পক্ষ থেকে বেহিসাব রিজিকের ব্যবস্থা হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে মনের মধ্যে একটা চেতনা জাগায় রাখছেন, যেই চেতনা হলো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দেখলেন খাবারের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছে, অন্য কোনো মানুষ খাবারের ব্যবস্থা নাই, তখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে খানার ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে আমি বয়োবৃদ্ধ হইলেও তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার একটা সন্তান দান করতে পারেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা চিন্তা করে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা। আয় আল্লাহ, ও মালিক, আমি তো দুর্বল হয়ে গেছি, আমার বয়স হয়ে গেছে, আমার অস্থিগুলো, আমার হাড্ডিগুলো দুর্বল হয়ে গেছে। আল্লাহ, ও মালিক, আমার মাথার চুলগুলো সাদা হয়ে গেছে। ও মালিক রব্বুল আলামিন, তারপরও আমি আশা ছাড়ি না, কারণ আমি চাই ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব, আমার বংশধর থেকে একজন উত্তরাধিকারী আপনি দান করেন, যে হবে নবী, আমার পরে কালিমার তাওহীদের দাওয়াতকে মানুষের কাছে পৌঁছাবার জন্য একজন নবী হবেন, এমন একজন সন্তান আমি তোমার কাছে চাই। এজন্য জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলেন, আল্লাহ, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আল্লাহ, তোমার কাছে আমি একটা পবিত্র সন্তান চাই, একটা পবিত্র জিনিস তোমার কাছে চাই। ও মালিক রব্বুল আলামিন, তুমি যদি মরিয়মকে তোমার পক্ষ থেকে খাবারের ব্যবস্থা করে দিতে পারো, তাহলে আমি জাকারিয়ার জন্য তো তুমি একটা সন্তানের ব্যবস্থা করে দিতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আর দুনিয়ার মানুষ আমরা যারা আছি, আমরা তো কোনো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সন্তান চাই না, আমরা সন্তান চাই দুনিয়ার মানুষের কাছে, দুনিয়ার বাবাদের কাছে। মাজারে যাই, মাজারে মাজারে গিয়ে সন্তান চাই। ও মুসলমান, মাজারে সন্তান দেওয়ার কোনো ক্ষমতা রাখে না, বাবারা কোনো সন্তান দেওয়ার ক্ষমতা রাখে না। সন্তান দেওয়ার ক্ষমতা হলো একমাত্র আমি মহান মালিক রব্বুল আলামিনের। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, যখনই আমার কাছে কোনো কিছু চাইবা তখন আমার কাছে একটা নেককার সন্তান চাইও। যেমন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতুল আম্বিয়ার এই আয়াতের মধ্যে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আয় আল্লাহ, রব্বি লা তাযারনি, আমাকে একা ছেড়ে দিবেন না, ফারদা আমাকে একা ছেড়ে দিবেন না। রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আপনার পক্ষ থেকে আমাকে একটা উত্তম ওয়ারিসের ব্যবস্থা করে দেন। কারণ জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জানে দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো মানুষের কোনো ক্ষমতা নাই, কোনো মাজারের ক্ষমতা নাই, কোনো বাবার ক্ষমতা নাই সন্তান দেওয়ার। সন্তান দেওয়ার মালিক হলো একমাত্র আমার মালিক আল্লাহ। এই জন্য জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়েছিলেন, আল্লাহ রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আয় আল্লাহ, আমার একটা পবিত্র সন্তান দাও, আমার একটা পবিত্র নেককার সন্তান দাও। আল্লাহ তুমি দোয়া শ্রবণকারী। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে কাউকে সন্তান দিতে পারে, এটা আল্লাহর জন্য সহজ। আল্লাহ বলে, ও জাকারিয়া, তুমি মনে করতেছো এটা আমি আল্লাহর জন্য কঠিন? না না না, হুয়া আলাইয়া হাইন, আমি আল্লাহর জন্য এটা অত্যন্ত সহজ, আমি আল্লাহর জন্য অত্যন্ত সহজ। আমি আল্লাহ চাইলেও কাউকে নেককার সন্তান দিতে পারি। এরপরে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তানের সুসংবাদ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দিয়ে দিলেন, ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব ওয়াজআলহু রাব্বি রাদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সন্তান দিয়ে দিলেন। শুধু সন্তানই শুধু তো সন্তানই দিছে এমনটা নয়, শুধু সন্তান দিছে এমনটা নয়, সন্তান দেওয়ার পরে সেই সন্তানের নাম কি হবে ওটাও আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিলেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইয়াহইয়া, আল্লাহ তাআলা একটা ডাক দিলেন জাকারিয়াকে, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। ও জাকারিয়া, তোমার একটা সন্তান দিলাম, যে সন্তানের নামও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহইয়া নামক নাম রেখে দিলাম। ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আসার আগে তার কি কি গুণ থাকবে সেই গুণগুলো বর্ণনা করে দিলেন। এজন্য দুনিয়ার মানুষ যখন আমি আল্লাহ, যখন আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেউ কোনো কিছু চাইতে হয়, তাহলে চাওয়ার মতো চাইবা, আর মহান মালিক রব্বুল আলামিন দান করে দিবেন। এজন্য আমার ভাইরা, যদি কারো সন্তান না হয়, আজকে থেকে এই দোয়াটা শিক্ষা করে নেবেন। আপনি এই দোয়াটা আজকে থেকে আমল করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আপনাকে সন্তান দিতে পারেন। অনেকের স্ত্রী আছে বন্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সন্তান দিয়েছিলেন, উনি বয়োবৃদ্ধ হয়ে গেছেন, ওনার স্ত্রী বন্দা ছিল, কিন্তু এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সন্তান দিয়েছিলেন। এই জন্য দুনিয়ার মানুষ আজকে থেকে এই আমলটা করবেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। যখন এই দোয়া আপনি শুরু করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া আপনাকে একটা নেককার পুত্র সন্তান দান করে দিবেন। এজন্য আসুন আমরা এই দোয়াটা বেশি বেশি করে পড়ি। এই দোয়াটা পড়লে অন্তত পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুন্দর একটা ফুটফুটে একটা সন্তান, ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন ফুটফুটে একটা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে।